কিছু জ্ঞান পাপী কোন রকম এই এদেশের কিছু নাস্তিক কবি, এদের মতো কিছু কবিগো পড়াশোনা কইরা দুই চার পাতা পড়াশোনা কইরা যারা বিজ্ঞানী হয়ে মাথার চুলগুলো সব শেষ। দেশের যারা নাস্তিক গবেষক আছে, যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় যারা হুতুম পেশার মতো বসে আছে, এখানে বসে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে যারা মেধা নষ্ট করতেছে, মেধার মধ্যে নাস্তিকতা ঢুকাচ্ছে, দুই পাতা পরে এরা নাস্তিক হয়ে গেছে। অথচ তাদের ওস্তাদগণ, তাদের শিক্ষকগণ, তাদের চেয়ে হাজার গুণ বেশি যারা শিক্ষিত গবেষক, ডক্টর মুরাজ মরিস বুকাইলির মতো মানুষ, এরা বলতেছেন কোরআনের ভুল ধরতে আইসা কোরআন আমাকে বলে দিল, তুমি কি আমার ভুল ধরবে, তোমার মধ্যে যে ভুলগুলো তুমি সংশোধন করো। ডক্টর মুরজ মরিস বুকাইলি যখন কালেমা পড়ে মুসলমান হলো, তিনি সেই কথাগুলো বললেন যে আমি আসছিলাম কোরআনের ভুল ধরতে, কিন্তু কোরআন আমাকে ভুল ধরে সংশোধন করে দিল। সুবহানাল্লাহ। সুতরাং বলতেছিলাম, আধুনিক যুগের অনেক মানুষ জ্ঞান পাপী মানুষ, যাদের একটু জ্ঞান কম, জ্ঞান পাপী মানুষগুলো মনে করে যারা একটু কোনো রকম মনে কইরাই নাস্তিক হয়ে যাচ্ছে। আধুনিক যুগের এই জ্ঞান পাপী মানুষগুলো মনে করে কোরআন পনেরোশো বছর আগের কোরআন পুরান হয়ে গেছে, সেটা এখন চলে না, সেটা এখন চলে না। কারণ তারা দেখে যে পৃথিবীর সংবিধান শুধু পাল্টানো হয়, পরিবর্তন করা হয়। যেরকম আমাদের বাংলাদেশ সরকারের সংবিধান এখন পর্যন্ত কতবার পরিবর্তন হয়েছে জানেন? সতেরো বার। এখন পর্যন্ত সতেরো বার পরিবর্তন করা হয়েছে, সময় অনুযায়ী, যুগ অনুযায়ী, মানুষের দাবি অনুযায়ী পরিবর্তন পরিবর্তন করতে হয় পৃথিবীর সংবিধান। তো এই জ্ঞান পাপী মানুষগুলো মনে করে কোরআনের পরিবর্তন করা উচিত, কিন্তু যাদের জ্ঞান আছে তারা মনে করে কোরআন এত ফাস্ট, আমরা কোরআনের ধারে কাছেও কোনোদিন যেতে পারবো না।